প্রশ্নটা ঠিক এমন যে আল্লাহ তো আমাদের নিয়তি লিখে রেখেছেন, কোনো মানুষ ভালো হবে নাকি খারাপ হবে, ভালো কাজের সাথে যুক্ত হবে নাকি খারাপ কাজের সাথে যুক্ত হবে, জীবনে অন্যায় করবে, অপরাধ করবে নাকি মানুষকে সাহায্য করবে, এই সমস্ত কিছু তো লেখা আছে। কোনো মানুষ চুরি করবে, ডাকাতি করবে, কাউকে খুন করবে, এই সমস্ত কিছু যদি সত্যি লেখা হয়ে থাকে, সে জান্নাতে যাবে নাকি জাহান্নামে যাবে, এই সব কিছুই যদি লেখা হয়ে থাকে, তাহলে আমাদের ভূমিকা কোথায়? আমরা কি করতে পারি? আমরা কি করব? আল্লাহ আমার নসিবে লিখে রেখেছেন যে আমি কাউকে খুন করব, আর আমি খুন করে ফেললাম, এটার জন্য দায়ী কে? এই দোষটা কার? এই দোষ তো আল্লাহর। আর দোষ যদি আল্লাহর হয়ে থাকে, তাহলে আমি কেন দোজকে যাব? আমি কেন জাহান্নামে যাব? প্রশ্নটা অনেক বেশি যুক্তিসম্মত, অনেক বেশি লজিক্যাল। প্রিয় শ্রোতাগণ, আগে আমাদের নিয়তির ধারণাটা বুঝতে হবে। না, এটা ঠিক, এটা বাস্তব, এটা সত্য যে আল্লাহ পাক জানেন যে একজন মানুষ কখন জন্মগ্রহণ করবে, কোন দেশে কোথায় জন্মগ্রহণ করবে, এই সমস্ত কিছু আল্লাহ পাক অনেক ভালোভাবে জানেন। এমনকি আল্লাহ পাক পবিত্র কোরআনেও এটা উল্লেখ করেন যে যখন কোনো মানুষ জন্ম নেয় তখন তার কর্মগুলো আমি গ্রীবালগ্ন করে দিই। একজন মানুষের বিষয়ে সমস্ত কিছু, ভালো মন্দ সমস্ত কিছু আল্লাহ পাক জানেন। দেখুন, এই বিষয়টা স্পষ্ট করার জন্যে ডক্টর জাকির নায়েক খুব সুন্দর একটি উদাহরণ দেন যে কোনো একটি ক্লাসে একজন শিক্ষক দীর্ঘদিন ধরে পড়ান। গত এক বছর ধরে কোনো এক কক্ষের ছাত্রদেরকে সেই শিক্ষক পড়িয়ে আসছেন। এখন তিনি যেহেতু অনেক দিন ধরে সেই ছাত্রদেরকে পড়াচ্ছেন, তিনি একটা অনুমান করলেন যে এই ছাত্রটা এইটটি পার্সেন্ট পাবে, এই ছাত্রটা সেভেন্টি পার্সেন্ট, এই ছাত্রটা ফর্টি পার্সেন্ট, আর এই ছাত্রটা ফেল করবে। দেখা গেল পরীক্ষার পরে তিনি যা অনুমান করেছিলেন সমস্তটা সঠিক হয়েছে। এখন যে ছাত্রটা ফেল করেছে বা যে ছাত্রটা কম পেয়েছে, সেই ছাত্র কি তার শিক্ষককে এটা বলতে পারবে যে আপনি বলেছিলেন আমি এত পার্সেন্ট পাবো সেই জন্য পেয়েছি? বলা কি উচিত হবে? বিষয়টা কি এমন যে শিক্ষক অনুমান করেছিল বলেই ওই জন্য ছাত্রটা নাম্বার কম পেয়েছে, মার্কস কম পেয়েছে? বিষয়টা কি এমন? শিক্ষক অনুমান করেছিলেন কারণ তিনি দেখেছিলেন যে ওই ছাত্রটা পড়াশোনা করে না, সারাদিন সময়ের অপচয় করে গেম খেলে বেড়ায়, সে ফেল করবে। শিক্ষক অনুমান করেছিলেন যে এই ছাত্রটা মোটামুটি পড়াশোনা করে, সে এত পার্সেন্ট পেতে পারে। শিক্ষক অনুমান করেছিলেন যে এই ছাত্রটা পড়াশোনায় খুব ভালো, অনেক ভালোভাবে পড়াশোনা করছে, অনেক মেহনত করছে, এই ছাত্রটা এত পার্সেন্ট পেতে পারে। শিক্ষক অনুমান করেছিলেন বলেই যে তারা এই নাম্বারটা পেয়েছে, বিষয়টা এমন নয়। বিষয়টা এখানে স্পষ্ট। আসলে আল্লাহ পাক আমাদের ভবিষ্যৎ সম্বন্ধে জানেন। কোন মানুষটা কবে কোথায় কিভাবে জন্ম নেবে, কিভাবে মৃত্যুবরণ করবে, দুনিয়াতে কি কর্ম করবে, কি কাজ করবে, এই সমস্ত কিছু আল্লাহ পাক জানেন। কিন্তু অবশ্যই চয়েসটা আপনার, পছন্দটা আপনার।
এখন কোনো স্টুডেন্ট দেখা যাচ্ছে ক্লাস টুয়েলভ পাশ করার পরে ইঞ্জিনিয়ার বেছে নিয়েছে, চয়েসটা সেই করেছে, কিন্তু আল্লাহ পাক জানেন যে সে ইঞ্জিনিয়ার হবে। এমনটা নয় যে আল্লাহ পাক জানেন, আল্লাহ পাক লিখে রেখেছেন বলেই তুমি ইঞ্জিনিয়ার হচ্ছ বা সেই ছেলেটা, সেই স্টুডেন্টটা ইঞ্জিনিয়ার হচ্ছে। সে ইঞ্জিনিয়ার হচ্ছে বা হবে এই জন্যই আল্লাহ পাক লিখে রেখেছেন। নিঃসন্দেহে চয়েসটা আমাদের। এটা স্পষ্ট যে পছন্দ আমার, পছন্দ আপনার, পছন্দ আমাদের, কিন্তু আল্লাহ পাক আমাদের পছন্দ সম্বন্ধে জানেন। ঠিক একইভাবে আমরা দেখি যে কোনো একটা জায়গায় যাওয়ার ক্ষেত্রে অনেক কটা রোড থাকে, অনেক কটা রোড দিয়ে যাওয়া যায়। আপনি কোন রোডটা দিয়ে যাচ্ছেন বা যাবেন সেটা আল্লাহ পাক অনেক আগে থেকেই জানেন, আল্লাহ পাক লিখে রেখেছেন। বিষয়টা এমন নয় যে তিনি লিখে রেখেছেন বলেই আপনি ওই রোডটা দিয়ে যাচ্ছেন, আপনি যাবেন বলেই আল্লাহ পাক এটা লিখে রেখেছেন। আপনি এ পৃথিবীতে ভালো কাজ করতে পারেন, আবার খারাপ কাজও করতে পারেন। আপনি আপনার জীবনটাকে সুন্দরভাবে উপস্থাপন করতে পারেন, আবার খারাপ কিছুর মধ্য দিয়ে নিজের জীবনটাকে অতিবাহিত করতে পারেন। এই সমস্ত সিদ্ধান্ত, সমস্ত পছন্দ আপনার, কিন্তু আপনার এই পছন্দের বিষয়ে নিঃসন্দেহে আল্লাহ অবগত, তিনি জানেন সমস্ত কিছু। এটা বুঝতে হবে যে আল্লাহর আছে ইলমে গায়েব, ওই জন্য আল্লাহ পাক লিখে রেখেছেন। তবে আমরা আমাদের পাপের জন্য, আমরা আমাদের অপরাধের জন্য কখনো আল্লাহ পাককে দোষ দিতে পারবো না, কারণ তিনি আমাদেরকে সেই স্বাধীনতাটা দিয়েছেন। আমরা কি করব? আর যদি আমরা জাহান্নামে যাই তাহলে অবশ্যই সেটার জন্যেও আমরা নিজেরাই দায়ী। সেটার জন্য কোনোভাবেই আমরা আল্লাহকে দোষারোপ করতে পারি না। আমরা একটা কথা প্রায়ই বলি যে পৃথিবীতে যা কিছু হয় সমস্ত কিছু আল্লাহর ইচ্ছাই হয়, আল্লাহর ইচ্ছাই হয়। বিষয়টা এমন নয় যে আল্লাহর ইচ্ছাই হয়, বিষয়টা কিছুটা এমন যে আল্লাহর অনুমতিতে হয়। আমরা যদি খারাপ কাজ করি সেটার অনুমতি আছে, ঠিক আছে, আমরা খারাপ কাজ করি, কিন্তু সেটার জন্য আল্লাহ পাক অবশ্যই হিসাব নেবেন। ভালো কাজ করারও অনুমতি আছে, খারাপ কাজ করারও অনুমতি আছে, সবকিছুরই পারমিশন আছে, কিন্তু এই সব কিছুর জন্যে উপযুক্ত ব্যবস্থাও আছে। ভালো খারাপ যেটাই করি না কেন সেটার পারমিশন আল্লাহ দিয়ে রেখেছেন, কিন্তু অবশ্যই খারাপ কাজ করলে সেটার জবাবদিহি আমাদেরকে করতে হবে। সুতরাং এমন ধারণা রাখা যাবে না যে আল্লাহ পাক সমস্ত কিছু লিখে রেখেছেন এই জন্যে আমরা পৃথিবীতে অপরাধ করছি, পাপ কাজ করছি, খারাপ কাজ করছি। তিনি জানেন পৃথিবীতে আমাদের সিদ্ধান্ত কি হবে, তিনি জানেন আমরা কোনটাকে বেছে নেব। তিনি আমাদেরকে পূর্ণ স্বাধীনতা দিয়ে রেখেছেন।